আসসালামু আলাইকুম। এনামুল হক বিজয়, যিনি ঘরোয়া লিগে নিয়মিত ভালো খেলে থাকেন, যে ন্যাশনাল ক্রিকেটে আবার ব্যর্থ হন, যিনি ঘরোয়া লিগে নিয়মিত ভালো খেলেই ন্যাশনাল ক্রিকেটে জায়গা করে নিয়েছেন, তিনি ন্যাশনাল ক্রিকেটে এসেই ব্যর্থ হচ্ছেন, সফলতা সেখানে তিনি হতে পারতেছেন না। তবে সর্বশেষ শ্রীলঙ্কাতেও শ্রীলঙ্কার সাথে তিনি খেলেছিলেন, সেখানে ব্যর্থ হয়েছিলেন এনামুল হক বিজয়। তবে একটা গুঞ্জন উঠেছে, তাকে নেক্সট টাইম আর ন্যাশনাল ক্রিকেটে দেখা যাবে না বলে একটা গুঞ্জন গুঞ্জন উঠেছিল। তবে সেটা কতটুকু সম্ভব সেটা এখনও বোঝা যাচ্ছে না। আজকে কিন্তু আবার শ্রীলঙ্কায় সফর করবেন হয়তো, সেখানে তিনি চার দিনের একটা ম্যাচ আছে, সেখানে স্কোয়াডে যোগ দেওয়ার জন্য তিনি বাংলাদেশ ত্যাগ করবেন এবং বাংলাদেশ দলের সাথে অস্ট্রেলিয়াতে যোগ দিবেন। সেখানে যদি তিনি ভালো করতে পারেন, হয়তো আবার নেক্সট টাইম আবারও ন্যাশনাল ক্রিকেটে তাকে দেখা যেতে পারে।